হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার একটা প্রেসার কুকার আছে ছোট, তো আমি একটা পাকিস্তানি দোকানে ভিডিও দিছিলাম, ওখানে অনেক সুন্দর সুন্দর প্রেসার কুকার পাওয়া যায়। তো আমি ওখান থেকে একটা কিনে নিয়ে আসছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ প্যারিসে এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আপনারা জানেন। তো অনেক অনেক সময় হয় কি, বাড়িতে দুইজন চারজন থাকলে এই ছোট প্রেসার কুকারে আমার হয় না, তা আমার বড় প্রেসার কুকার লাগে। এই জন্য যে এই খিচুড়ি ধরেন সবজি দিয়ে এটা সেটা দিয়ে খাইলে মানে ভালো লাগে, সবার হয়ে যায় একটা প্রেসার কুকারে। তো আমি এই প্রেসার কুকারটা নিয়ে আসছি, ওরা নাকি পাকিস্তান থেকে নিয়ে আসে, এখন জানি না, যাই হোক বিশ্বাস করে নিয়ে আসছি। এটা হলো 4.5 কেজি ধরবে এই প্রেসার কুকারে। আর এই যে এর কাভারটা, আমার দাম নিছে মাত্র 45 ইউরো। তো আপনাদের যদি ভালো লাগে তো আমার ভিডিওটা দেখে আপনারা যে নিয়ে আসতে পারেন, কিন্তু অনেক সুন্দর হয়েছে। 2-4 মিনিটে একদম খিচুড়ি, আর খিচুড়ি থাকবে না, সবজি দিয়েও খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারেন, সব কিছু দিয়ে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।